ভারত এবং পাকিস্তানের যুদ্ধটা কেন হয়েছে, এতে ভারতের কি লাভ আর কি সংখ্যা থেকে ভারতের যুদ্ধটা করতেছে, নাম্বার এক, নাম্বার দুই, এতে লাভবান কি হবে এবং এর প্রেক্ষাপট কি কি হতে পারে, এই তিনটা বিষয় নিয়ে কথা বলবো। মূলত ভারতে একটা নোংরা রাজনীতি চলে, অর্থাৎ হিন্দু মুসলিম দাঙ্গা নিয়ে একটা রাজনীতি চলে। এটা এটা শুরু করেছে বিজেপি এবং আগে থেকেই শুরু হয়েছে। এবং জানি বিজেপির জনপ্রিয়তা কমে যাওয়ার কারণে বর্তমানে আসলে আপনারা সবাই খেয়াল করে দেখবেন সামনে কিন্তু ইলেকশন, জনপ্রিয়তা কমে যাওয়ার কারণে যে হিন্দু মুসলিম দাঙ্গাটা একদম কাশ্মীরে বাঁধিয়ে দিল। কাশ্মীরে বাঁধিয়ে দিল এমনভাবে যে যারা আসলে হিন্দু তারা মুসলিমরা তাদেরকে খুন করেছে এবং এরকম কিছু একটা প্রচার প্রচারণা করে বা যেটা এরকম করেই দাঙ্গাটা ভারত করিয়েছে কিনা, এইটা এইটা ঘটিয়েছে ভারত, এটা আমার কেন জানি মনে হয়। এরকম একটা কাহিনী করেই তারা আসলে যুদ্ধটা বাজিয়ে দিল। এরপর অনেকেই শঙ্কা করছিল না যে ভারত আসলে এটা পাকিস্তান আক্রমণ করতে পারে, কারণ ভারত এখন পর্যন্ত কোনো অকাট্য প্রমাণ দিতে পারে না যে আসলে পাকিস্তানের কোনো গোয়েন্দা পাকিস্তান দিয়ে এইটা হামলাটা করা হয়েছে বা পাকিস্তানের লোকজন বা পাকিস্তানের জঙ্গি সংগঠন বা ওই যে লাস্কারে তৈবা টইবা এই ধরনের সংগঠন যাদের নাম বলতেছে ভারত, তারা ঘটনা ঘটিয়েছে। অর্থাৎ ভারতের এখানে লাভ কি? লাভ হচ্ছে ভারতের লাভ না, লাভ হচ্ছে বিজেপি সরকারের। বিজেপি সরকার এই যে একটা দাঙ্গা বাঁধিয়ে দিল, এটা হচ্ছে কি নেক্সট মোদিজি বা মোদি শাসিত যারা আছে আছে বা বিজেপি প্রধান যে হবে তারা আসলে ক্ষমতায় থাকবে। এটা হচ্ছে বড় একটা কূটচাল। এখন আসি এই যে ভারত এবং পাকিস্তানের সাথে যুদ্ধটা বাজিয়ে লাভ কার? এখানে যে পাকিস্তানকে ইন্ধন দিচ্ছে চীন, এটা সুস্পষ্ট। কেন সুস্পষ্ট? চীন একটা জিনিস খেয়াল রাখবেন, বিশ্ববাজারে বর্তমানে অস্ত্রের ব্যবসা করে প্রথমেই পশ্চিমারাই বলতে গেলে বেশি চলে, রাশিয়া, ইরান আগে করতো, ইরান এখন প্রায় অতটা করতে পারে না, ইরান শুধুমাত্র এখন রাশিয়া কেন্দ্রিক হয়ে যাচ্ছে, হয়ে গেছে। তারপর হচ্ছে আপনার আমেরিকা অনেক বেশি, আপনার এই অস্ত্র ব্যবসাটা আমেরিকার সব থেকে বেশি হয় এবং পশ্চিমা কেন্দ্রিক। কিন্তু চীন বিশ্ববাজারে এত বড় বড় একটা প্রভাব খাটানোর পরও পৃথিবী বিশ্বের মধ্যে এত বড় একটা দেশ, শক্তিশালী দেশ, সামরিক শক্তিশালী দেশ হওয়া সত্ত্বেও চীন কিন্তু সবকিছু রপ্তানি করতে পারলেও চীন কখনোই অস্ত্র রপ্তানি করতে পারে না। অর্থাৎ চীন যে তাদের একটা অস্ত্র ভান্ডার আছে, সেই অস্ত্রটা সে বানিয়ে যে কোথাও প্রয়োগ করতে হবে, সেটা বিশ্বকে দেখাইতে হবে, অস্ত্রের একটা বাজার তৈরি করতে হবে, এটা কিন্তু চীনের জন্য একটা বড় একটা মাঠ, খেলার মাঠ বলতে গেলে চলে গেলে এই যে পাকিস্তান এবং ভারতের যুদ্ধ। যেহেতু পাকিস্তান চীনের খুবই মিত্র রাষ্ট্র এবং চীন চাইলে এই এই যে মাঠটাকে কাজে লাগাইতে পারে, অর্থাৎ চীনও চাচ্ছে মোটামুটি যে এই যুদ্ধটা লাগুক, কিন্তু চীন হয়তো ফ্রন্ট লাইনে থেকে যুদ্ধটা করবে না। চীন এতে করবে কি, পাকিস্তান পাকিস্তানকে ইন্ধন দিয়ে এই যুদ্ধটা লাগাবে এবং চীনের যে অস্ত্রগুলো সেই অস্ত্রের যে একটা ঝনঝনানি যে বিশ্বকে দেখাবে, দেখো আমার অস্ত্র আছে এবং আমার অস্ত্র তোমরা কেনো, এই যে প্রলুব্ধ করা চীনের, এটা একটা আমার মনে হয় এইটা হচ্ছে আমার হাইপোথেটিক্যালি ব্রেইনে বলতেছে, এটা আসলে আমি অ্যাজিউম করতেছি, আমার যেটা মনে হয় চীন এটা করতেছে। এখানে পাকিস্তান বলতে পারেন যে এই চীনের পাতা ফাঁদে কেন পা দিচ্ছে, বা ভারত না হয় তাদের রাজনীতির কারণে করছে, পাকিস্তান কেন করতেছে? পাকিস্তান আসলে দেয়ালে পিঠ থেকে গেছে, তাদের অর্থনৈতিক ভঙ্গুর অবস্থা। এই মুহূর্তে তারা আইএমএফ এর লোন নিয়ে চলতেছে বা আইএমএফ এর লোন তাদের খুবই প্রয়োজন। এখন এই মুহূর্তে যদি চীনের চীনের যে চীন যদি সাইদা দেয়, চীনের তার ছাড়া তাদের নেওয়ার কোনো উপায় নেই, কারণ পাকিস্তান তাদের অস্তিত্ব জানান দিতে হবে। এখন আসি যে ভারত পাকিস্তান যুদ্ধ লাগে তাহলে পরিশেষে কি হবে?
মাথায় একটা বিষয় রাখবেন, পাকিস্তান যতই প্রধানমন্ত্রী বা গণতন্ত্র শাসিত সরকার মানুষ বলে না কেন, পাকিস্তান কিন্তু চালায় সামরিক শাসন। সামরিক শক্তিধর একটা দেশ। অর্থাৎ এখানে আর্মিরা এই দেশটাকে maximum seventy eighty percent control করে। অর্থাৎ পাকিস্তান সবসময় একটা যুদ্ধের ভিতর দিকে থাকে। অর্থাৎ পাকিস্তানের আর্মিরা well trained, always well trained. তাদের তারা জানে যুদ্ধ কিভাবে করতে হয়। কারণ পাকিস্তানে একটা যুদ্ধ পরিস্থিতি বা একটা আর্মিদের একটা কন্ট্রোলের মধ্যে সবসময় দেশটা পরিচালিত হয়। তো ইন্ডিয়া কিন্তু এভাবে না। ইন্ডিয়া কিন্তু একটা গণতান্ত্রিক দেশ হিসেবেও বলা যায় এবং সেখানে গণতন্ত্র একটু হলেও আছে। তাই ইন্ডিয়ার আর্মিরা কিন্তু অতটা ওয়েল ট্রেন্ড না, যেটা ফিল্ডে ভাই একটা হচ্ছে ঘরের ভিতর বই আমি বই পড়লাম আর পরীক্ষার কাছে পরীক্ষা দিলাম বা প্র্যাকটিক্যালি আমি এই কাজটা করলাম, দুটো কিন্তু আলাদা বিষয়। ভারতের প্র্যাকটিক্যাল নলেজটা অতটা নেই যতটা পাকিস্তানের আছে। পাকিস্তান এই জায়গা থেকে অনেক আগানো। আরেকটা বিষয় হচ্ছে এই যে কালকের যে বা আজকের মধ্যরাতের যেটাই বলেন না কেন যে হামলাটাই, এটা থেকে বোঝা যাচ্ছে যে পাকিস্তানের অস্ত্রভান্ডার কিন্তু খারাপ না। কারণ পাকিস্তান ভারতের হামলার সাথে সাথেই একটা অপ্রস্তুত মোমেন্টও তারা পাঁচটা যুদ্ধবিমান ধ্বংস করেছে। That is not a single joke. অর্থাৎ পাকিস্তান কিন্তু ওয়েল ট্রেন্ড, এটা বোঝা যাচ্ছে। অর্থাৎ পাকিস্তানের যুদ্ধক্ষেত্রে যে তাদের একটা মস্তিষ্ক, ব্রেন কাজে লাগাতে পারে, এটা বোঝা যাচ্ছে। এখন আসি যে পাকিস্তান যুদ্ধ করতেছে, ভারত যুদ্ধ করতেছে, এটা বুঝলাম দুই দেশের যুদ্ধ, কিন্তু দুই দেশের যুদ্ধে ক্ষতি সব থেকে বেশি কার হবে? দুই দেশের যুদ্ধে ক্ষতি আর কারো বেশি হোক আর না হোক, বাংলাদেশ সবথেকে বড় ক্ষতিগ্রস্ত হবে। কারণ যুদ্ধটা বাংলাদেশ অব্দি আসতে পারে, আসার সম্ভাবনা আছে। যেহেতু আ এই বাংলাদেশে যদি একটু শিক্ষা দিতে পারে বিজেপি সরকার, বা বাংলাদেশ একটা নর্মাল কান্ট্রির দেশ, একদম সব দিক দিয়েই জিওগ্রাফিক্যালি বলেন, যেদিক যেদিক দিয়েই বলেন, আমরা কিন্তু ভারত কিছুটা হলেও নির্ভর। একদম যে আমরা বলবো না কেউ ভারত নির্ভর না, আমরা কিন্তু বাংলাদেশিরা অনেক ক্ষেত্রেই ভারত নির্ভর। জিও জিওগ্রাফিক্যালি বলেন, পলিটিক্যালি বলেন, অর্থনীতিকে বলেন, সব দিক থেকে কিছু না কিছু দিক থেকে আমরা ভারত নির্ভর। অর্থাৎ ভারত আমাদের প্রেশারে ফেলানোর জন্য যে কিছু করতে পারে। এটা হচ্ছে কি বিজেপির যে এখন বর্তমান সিচুয়েশন, এটা আরও উপরে লেভেল, হাই লেভেলে চলে যাবে, জনপ্রিয়তা আরও বেড়ে যাবে। অর্থাৎ এখন যদি ভোটের জেতার চান্স থাকে ফিফটি পার্সেন্ট, তখন নাইনটি পার্সেন্টে চলে যাবে। এই যে ভোটের রাজনীতিটা বিজেপি খেলার একটা ট্রাই করবে। তবে এর আগে যদি পাকিস্তান অ্যাটাক করে ফেলে, তাহলে হয়ে যাবে কি ভারত পাকিস্তান যুদ্ধই হয়ে যাবে। ভারত পাকিস্তান যুদ্ধ হলে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, শ্রীলঙ্কার অর্থনৈতিক অবস্থা, মিয়ানমারের অর্থনৈতিক অবস্থা, আমাদের সাবকন্টিনেন্ট এমনকি আফগানিস্তানের যে অর্থনৈতিক অবস্থা একদম ধ্বংস হয়ে যাওয়ার পথে যাবে। এমন ইভেন বাংলাদেশটা দুর্ভিক্ষেও পড়ে যেতে পারে। কারণ আমাদের দেশে অনেক পণ্য বিদেশ থেকে আনতে হয়। যদি আমরা সাগর পথে, আকাশ পথে যুদ্ধ হয়, তাহলে আমরা এই যে পণ্যগুলো আনতে পারবো না। বাংলাদেশ কিন্তু খাদ্যের স্বয়ংসম্পূর্ণ আবার স্বয়ংসম্পূর্ণও না। দেশের একটা শ্রেণী এখনো দরিদ্র সীমার নিচে আছে, যেটা পঁচিশ থেকে ত্রিশ পার্সেন্ট ধরা হয় সরকারি হিসাব মতে। তাহলে এই যে জনসমষ্টিটা কিন্তু আসলে খেতে পারবে না। অর্থাৎ বাংলাদেশ কিন্তু একটা দারিদ্র্য সীমার নিচে চলে যাবে। অর্থাৎ যুদ্ধটা আসলে আমি কামনা করতেছি না পার্সোনালি। আমি চাই না যুদ্ধ, আমি চাই শান্তি। এবং এই শান্তির প্রতিষ্ঠার মাধ্যমে আসলে ভারত পাকিস্তানের যে এই যে বৈরিতার ইস্যু শেষ হোক, পৃথিবীতে শান্তিময় হোক।
এই যে যুদ্ধ দিয়ে কিছুই হয় না। আর যুদ্ধ দিয়ে শুধুমাত্র হয় দুইটা দেশের ধ্বংসের সাথে সাথে আর্থিক, মানসিক এবং দেশের সার্বিক ক্ষতি। তাই আমি দোয়া করি ভারত পাকিস্তান যুদ্ধটা যেন সামনে না যায়, পাকিস্তান অ্যাটাক না করুক এবং এটা তাদের মধ্যে একটা বৈঠকের মাধ্যমে, পতাকা বৈঠক বলেন বা যে কোনো রাষ্ট্রীয় বৈঠক বলেন, কূটনৈতিক বৈঠকের মাধ্যমে এই যে সমস্যাটা এসেছে সমস্যাটা যেন সমাধান হয়ে যাক, মুছে যাক, ধুয়ে যাক সকল কুটিলতা, জিতে যাক প্রেম ও ময় জনতা। আমি চাই দেশের সকল দেশের মানুষ শান্তি সুষ্ঠুভাবে বসবাস করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।